Application কতটুকু লিখবো? এক পেজ লিখবো, দুই পেজ লিখবো, বাম পেজ থেকে শুরু করবো নাকি ডান পেজ থেকে শুরু করব? নানান প্রবলেম, নানান কোয়েশ্চেন, নানান ঝামেলা। সো এত কোয়েশ্চেন, এত ঝামেলা যদি মাথায় থাকে তাহলে কিভাবে তুমি অ্যাপ্লিকেশনে পরিপূর্ণ নাম্বার আসবে আনতে পারবা? দশে দশ, দশে নয়, এগুলো তো বিলাসিতা না, এমন কিছুই না। আজকের ক্লাসে, আজকের ছোট্ট মাইক্রো ক্লাসের মাধ্যমে তোমাদের ফাহাদ ভাই আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লিকেশন তুমি পরিপূর্ণ নাম্বার আনতে পারো, হায়েস্ট মার্ক পরীক্ষাতে আসতে পারে, সে জিনিসটা আজকের মাধ্যমে, আজকের ক্লাসের মাধ্যমে তুমি জানতে পারবা। সো Writing part পরিপূর্ণ ডিটেইলড ক্লাস একটা একটা করে আসতেছে। আজকে তুমি অ্যাপ্লিকেশন সম্পর্কে জানতে পারবা, বাদবাকি টপিকগুলো হয়তো বা অন্য ক্লাসে, অন্য কোনো মাইক্রো ক্লাসে তোমাদেরকে আমি শিখিয়ে দিব, জানিয়ে দিব। So without any further delay আমরা Writing part অ্যাপ্লিকেশনের ক্লাস শুরু করতে যাই। চলো সবাই। অল রাইট, সো আমাদেরকে শুরুতে জানতে হবে what is application. Application জিনিসটা কি, এটা বলতে কি বোঝায়, এটা আমাদেরকে প্রথমত জানতে হবে। সো অ্যাপ্লিকেশন বেসিক্যালি দুই ধরনের হয়ে থাকে, এটা আগে তোমাদেরকে জানাই। একটা হচ্ছে ফর্মাল অ্যাপ্লিকেশন, মানে ফর্মাল অ্যাপ্লিকেশন না, formal letter. একটা হচ্ছে বেসিক্যালি আমাদের formal letter, একটা হচ্ছে আমাদের formal letter, এবং দুই নম্বর হচ্ছে আমাদের ইনফর্মাল লেটার। একটা হচ্ছে ফর্মাল এবং একটা হচ্ছে আমাদের ইনফর্মাল, আনুষ্ঠানিক এবং হচ্ছে অনানুষ্ঠানিক। আনুষ্ঠানিক পত্র বলতে কি বোঝায়? ফর্মাল লেটারের আরেকটা হচ্ছে বেসিক্যালি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন বলতে আমরা ফর্মাল লেটারকে বুঝি, আর লেটার বলতে বেসিক্যালি আমরা ইনফর্মাল বা অনানুষ্ঠানিক পত্রকে আমরা বুঝি। আমরা যে সকল ব্যক্তিবর্গ আমাদের খুব বেশি ক্লোজ, ভাই বোন, আত্মীয় স্বজন, হ্যাঁ, বা বাবা মায়ের কাছে আমরা অ্যাপ্লিকেশন লিখি না, আমরা সাধারণত পত্র লিখি তাদের কাছে, ইনফর্মাল লেটার তাদের কাছে আমরা লিখি। আর কোনো স্কুল, কলেজ, অফিস, আদালত বা যে কোনো অফিসে টিচারের ক্ষেত্রে, হ্যাঁ, সম্মানিত ব্যক্তিবর্গদের ক্ষেত্রে, অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে আমরা বেসিক্যালি অ্যাপ্লিকেশন লিখি, সম্মান অর্থে আমরা formal letter লিখে থাকি। সেটাই বলেছে এখানে যে বিশেষ আদব কায়দা মেনে স্কুল, কলেজ ও অফিসে লিখিত পত্রকে বেসিক্যালি আমাদের formal letter বা অ্যাপ্লিকেশন বলা হয়ে থাকে। এবং একটি অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে আমাদেরকে মোটামুটি ছয়টি জিনিস মাথায় রাখতে হবে। অ্যাপ্লিকেশন তো আর নর্মালি হেসে খেলে লিখলেই হবে না, ইনফর্মাল লেটার যেরকম বন্ধু বান্ধবের কাছে যা ইচ্ছা যেভাবে ইচ্ছা লিখলে হয়ে যায়, বাট অ্যাপ্লিকেশনে কিন্তু সে জিনিসটা মেনটেন করলে কোনোভাবেই হবে না। আমাকে জানতে হবে কিভাবে, কোনভাবে আমাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে, এজন্য বেশ কিছু জিনিস আমাকে মেনটেন করতে হবে, জানতে হবে। সো এখানে যেটা বলেছে দেখো ভাইয়া, একটি অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে ছয়টি, মূলত ছয়টি বিষয় আমাকে মাথায় রাখতে হবে। এই ছয়টি বিষয়ের পরে আমি আরও তিনটে জিনিস তোমাদেরকে জানাবো, ওই তিনটে জিনিস আরও বেশি ইম্পর্টেন্ট। এখানে লেখা নাই, আমি তোমাদেরকে নিজে নিজে লিখে পড়াবো, because আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট জিনিসগুলো নিজে লিখে পড়ালে বেশি ভালো হবে। তো দেখো, যেই তারিখে আমি অ্যাপ্লিকেশনটি লিখব সেটি আমাকে অবশ্যই অবশ্যই শুরু করতে হবে। আর অ্যাপ্লিকেশন অলওয়েজ বাম পেজ থেকে শুরু করব বা ডান পেজ থেকে শুরু করব, যে কোনো এক এক পেজ থেকে তুমি শুরু করতে পারো। বাম ডান এত কিছু মেনটেন করার দরকার নাই। কেন দরকার নাই সেটা একটু পরে বলছি, সেটা একটু পরে বলছি। অ্যাপ্লিকেশন লিমিটেশনস যখন আলোচনা করব সেখানে বলে দিব যে কেন আমি বাম পেজ ডান পেজ মেনটেন না করলেও হবে। ওকে, সো যে তারিখে আমি অ্যাপ্লিকেশন লিখব সেই তারিখটা সবার শুরুতে বাম পেজে ডান বাম যেখানে লিখি না কেন বাম পাশে আমি তারিখটা দিব। অনেকে ডান পাশে তারিখ দেয়, লেটারের ক্ষেত্রে ডান পাশে তারিখ দেওয়া যায়, বাট অ্যাপ্লিকেশনে কোনো কখনোই ডান পাশে তারিখ দেওয়া যাবে না, বাম পাশে এক সিরিয়ালে সব কিছু আমাকে লিখতে হবে। তো তারিখটা আমি দিলাম বাম পাশে। দুই নম্বর হচ্ছে আমাদের তারিখের নিচে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পদবি ও নাম উল্লেখ করতে হবে। কোন ব্যক্তির কাছে আমি অ্যাপ্লিকেশন লিখছি, টিচারের কাছে লিখছি, নাকি প্রিন্সিপাল, নাকি হেডমাস্টার, নাকি অন্য কোনো অফিসের বসের কাছে লিখছি, নাকি অন্য কোনো ব্যক্তি, নাকি ইউএনওর কাছে লিখছি, না যে ব্যক্তির কাছে আমি অ্যাপ্লিকেশন লিখছি তার পদবি আমাকে এখানে উল্লেখ করতে হবে। তারিখের পরে পদবি এবং সে কোন জায়গার টিচার, কোন জায়গার সে ইউএনও, ওই এরিয়ার বা ওই স্কুলের অ্যাড্রেস তোমাকে লিখতে হবে তিন নম্বরে গিয়ে বা দুই মানে এর ঠিক পরে গিয়েই। ঠিক দেখো ঠিকানাও জুড়ে তোমাকে দিতে হবে, তারিখ, ব্যক্তির পদবি এবং ওই ব্যক্তির ঠিকানা যেখানে সে জব করে। এরপরে সাবজেক্ট শিরোনামে যে বিষয় অ্যাপ্লিকেশনে লেখা হচ্ছে তা উল্লেখ করতে হবে এবং এর ঠিক পরে, ঠিকানার ঠিক পরে আমাকে সাবজেক্ট উল্লেখ করতে হবে। এবং সাবজেক্ট লেখার সময় আমরা অনেকেই সাব এইভাবে লিখি, আমরা এভাবে লিখি সাব, এভাবে কিন্তু কোনোভাবে সাব লেখা যাবে না। আমাকে সাবজেক্ট এই ওয়ার্ডটা অবশ্যই অবশ্যই পরিপূর্ণ মানে ফুললি, পরিপূর্ণভাবে ফুলি আমাকে সাবজেক্ট কথাটা লিখতে হবে। আমাকে ফুলি আমাকে সাবজেক্ট কথাটা পরিপূর্ণভাবে লিখতে হবে। দেন কোলন দিয়ে আমি সাবজেক্ট লিখলাম এবং ওই সাবজেক্ট আমি বোল্ড করে ব্লু পেন দিয়ে আমি সাবজেক্ট কথাটা উল্লেখ করতে হবে যাতে হাইলাইটেড হয়। সাবজেক্ট কথাটা তুমি বোল্ড করে ব্লু পেন দিয়ে তুমি লিখবা, সাবজেক্ট ডান। এরপরে সম্বোধন সূচক শব্দ ব্যবহার করতে হবে, যেমন স্যার, ম্যাডাম, এই সকল শব্দ ব্যবহার করতে হবে। অনেকেই ডিয়ার স্যার, ডিয়ার ম্যাম লিখতে চায়, বাট বাংলাদেশি কালচারে আমরা ডিয়ার স্যার, ডিয়ার ম্যাম লিখবো না। এটা অন্যান্য কালচারে ডিয়ার লেখা যায়, বাট টিচার তো সম্মানীয় ব্যক্তি, ডিয়ার লিখলে প্রবলেম না, বাট আমাদের কালচারে আমরা টিচারকে সাধারণত ডিয়ার বলি না। সেই জন্য তোমার হচ্ছে স্যার বা ম্যাডাম উল্লেখ করতে হবে, শুধুমাত্র ঠিক বাম পাশে উল্লেখ করতে হবে আমাদের। এরপরে বিনয়ের সাথে অ্যাপ্লিকেশনটি শুরু করতে হবে যে with due respect and humble submission বা I beg to state that, এই সকল রেসপেক্টফুল ওয়ার্ড আমাকে ব্যবহার করতে হবে। সো এটা শুরু করবো হচ্ছে রেসপেক্ট, রেসপেক্ট দিয়ে, সেমভাবে সম্বোধন দিয়ে আমি অ্যাপ্লিকেশনটা শুরু করলাম। এবং সবার শেষে গিয়ে পরিশেষে একদম যখন লিখতে শেষ করতে যাবে অ্যাপ্লিকেশন, সেখানে ইউর্স ফেথফুলি বা ইউর্স ওবিডিয়েন্টলি বা your most obedient pupil বা স্টুডেন্ট, এই শব্দগুলো তোমাকে উল্লেখ করে অ্যাপ্লিকেশনটা শেষ করতে হবে। এই ছটা জিনিস তোমাকে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনে মেনটেন করতে হবে। এটা আমরা সবাই মেনটেন করতে জানি, সবাই আমরা জানি কীভাবে এই ছয়টা জিনিস লিখতে হয়। এখন তিনটা জিনিস তোমাকে বলবো, তিনটা জিনিস বলবো যেটা অনেকেই জানে না, অনেকে মেনটেনও করে না এবং এর জন্যই বেসিক্যালি নাম্বারটা কমে যায়। সেই তিনটা জিনিস তোমাদের এখন দেখাতে যাচ্ছি। চলো ভাইয়া সেই তিনটা জিনিসকে আমি তোমাদেরকে দেখাই। প্রথমত formal letter এর ক্ষেত্রে আমি কখনোই কোনোভাবেই কন্ট্রাকশন ব্যবহার করতে পারবো না।
কন্ট্রাকশন বলতে কি বোঝায়? কন্ট্রাকশন বলতে বোঝে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত শব্দ। অ্যাপ্লিকেশনে কখনোই কন্ট্রাকশন ব্যবহার করা যাবে না, সংক্ষিপ্ত শব্দ, সংক্ষিপ্ত ফর্ম ব্যবহার করা যাবে না। যেমন আমি যদি বলি হচ্ছে যে can not, আমি ক্যান নটকে আমি চাইলেই কান্ট লিখতে পারবো না, ক্যান নটকে চাইলে আমি কান্ট লিখতে পারবো না, বা ডু নটকে চাইলে আমি ডু নটকে চাইলে আমি ডোন্ট লিখতে পারবো না ভাইয়া, ডু নটকে চাইলে আমি ডোন্ট লিখতে পারবো না। ডোন্ট লিখে কিন্তু স্ট্রিক্টলি প্রহিবিটেড, নিষিদ্ধ। কান্ট লিখতে পারবো না, উইল নটকে আমি ওন্ট লিখতে পারবো না, শ্যাল নটকে I can write shan't, এগুলো কিন্তু লিখতে পারবো না, because অ্যাপ্লিকেশনে সংক্ষিপ্ত শব্দের কোনো কি বলে এটাকে, কোনো জায়গা নাই। আমাকে অবশ্যই অবশ্যই ফুল ফর্ম ব্যবহার করতে হবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। ইনফর্মাল লেটারের ক্ষেত্রে তুমি সংক্ষিপ্ত ব্যবহার করো নাকি ব্রড ফর্ম ব্যবহার করো, ফুল ফর্ম ব্যবহার করো, সেটা কোনো প্রবলেম না, লিটারালি কোনো প্রবলেম না। তুমি যা ইচ্ছা তা লিখতে পারো ইনফর্মাল লেটারের ক্ষেত্রে, because তখন তুমি বন্ধুর কাছে লিখছো সেটা সমস্যা নাই, বান্ধবীর কাছে লিখছো সমস্যা নাই, কিন্তু অ্যাপ্লিকেশনে কিন্তু চিন্তা ভাবনার বিষয় আছে, সেভাবে কিন্তু তোমাকে মেনটেন করে লিখতে হবে। সো do not, don't ব্যবহার করা যাবে না আমাদের অ্যাপ্লিকেশনে, because সংক্ষিপ্ত ফর্ম নিষিদ্ধ এখানে। আচ্ছা, সেকেন্ড যেটা আমাদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে কোনোভাবেই অ্যাপ্লিকেশনে ইডিয়মস বা ফ্রেজ ব্যবহার করা যাবে না। ইডিয়মস বা ফ্রেজ ব্যবহার করা যাবে না, ফ্রেজ ব্যবহার করা যাবে না, ইডিয়মস ফ্রেজ ব্যবহার করা যাবে না, মানে বাগধারা ব্যবহার করা যাবে না। আমরা বাগধারা ব্যবহার করি না, যে আকাশের চাঁদ, অর্ধচন্দ্র দেওয়া, এই সকল বাগধারা কি ব্যবহার করি না আমরা। এই ধরনের ইংলিশ টার্মের ক্ষেত্রেও বাগধারা ব্যবহার করা যাবে না, যেমন idioms cats and dog, kicked the bucket, হ্যাঁ, এই সকল বাগধারাও কি আমরা মানে ব্যবহার করতে পারবো না, ইউজ করতে পারবো না অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে। একটা এক্সাম্পল আমি তোমাকে খেয়াল করতে পারি যে ইডিয়মস ফ্রেজ কেন নিষিদ্ধ। দেখো ভাই, এক্সাম্পলটা খেয়াল করো এখানে যে he kicked the bucket, he kicked the bucket last night. সে গতকাল রাতে, কিক the bucket মানে কি? দেখো কিকড the bucket এটা কিন্তু একটা আমাদের ইডিয়মস, বাগধারা। কিক the bucket এটা একটা বাগধারা। সো আমি কিক the bucket ব্যবহার অর্থ এটা মানে হচ্ছে মৃত্যুবরণ করা বা মারা যাওয়া। So he kicked the bucket, সে গতকাল রাতে মারা গিয়েছে। আমি কিন্তু অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে এই বাক্যটা ব্যবহার করতে পারবো না, because এখানে বাগধারা আছে। বাগধারা থাকলে কখনোই কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করা যায় না, লেখা যায় না। সো আমাকে অবশ্যই অবশ্যই এটা মেনটেন করতে হবে। আমি এখানে কি লিখতে পারি ভাইয়া? আমি এখানে লিখতে পারি হচ্ছে যে, দেখো আমি এখানে লিখতে পারি কিক the bucket না লিখে আমি লিখবো হচ্ছে মারা যাওয়া। মারা যাওয়া ইংরেজি কি? Died. So he died in the last night, সে গতকাল রাতে মারা গিয়েছে। আমাকে সিম্পলি নর্মালি বাক্যগুলো উল্লেখ করতে হবে সম্মানার্থে, কোনোভাবে ইডিয়ম ফ্রেজ ব্যবহার করা যাবে না। দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হচ্ছে, তিন নম্বর জিনিস হচ্ছে অ্যাপ্লিকেশনে কোনোভাবে কোনোভাবেই সাবজেক্ট ব্যতীত বাক্য লেখা যাবে না। তিন নম্বর, সাবজেক্টবিহীন বাক্য লেখা যাবে না। সাবজেক্ট বলতে কি বোঝায়? সাবজেক্ট দিতে হবে।
সাবজেক্ট দিতে হবে। সাবজেক্ট মানে অ্যাপ্লিকেশনের সাবজেক্ট, ওই লাইনটা বোঝায় নাই, বাক্যের সাবজেক্ট। বাক্যের সাবজেক্ট বলতে কি, যেমন মাঝে মধ্যে আমরা বলি না যে hope you are very well dear Rahim, hope you are very well dear Rahim, যে হোপ আশা করি তুমি ভালো আছো, hope you are very well, আশা করি তুমি ভালো আছো, hope you are very well. এখন দেখো হোপ ডিরেক্টলি ভার্ব দিয়ে শুরু করছি, কোনো সাবজেক্ট দেই নাই। তো সাবজেক্ট না দিলে কিন্তু অ্যাপ্লিকেশন একটা মারাত্মক ভুল ধরবে। ফর্মাল লেটারে তুমি অ্যাপ্লিকেশন মানে কি বলে সাবজেক্ট দাও না দাও সেটা ফ্যাক্ট করে না, কোনো বিষয় না, কিন্তু অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে তোমাকে অবশ্যই I hope বা we hope subject তোমাকে উল্লেখ করতে হবে বাক্যের মধ্যে, সাবজেক্ট মাস্ট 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 উল্লেখ করতে হবে। তো তিনটে জিনিস আবারও বলছি ভাইয়া, কন্ট্রাকশন ব্যবহার করা যাবে না, ইডিয়মস বা বাগধারা ব্যবহার করা যাবে না, এবং হচ্ছে আমাকে সাবজেক্টবিহীন কোনো বাক্য ব্যবহার করা যাবে না। এই তিনটে জিনিস আমাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে চলে যায় বেসিক্যালি এই তিনটে জিনিস মাথায় রাখবো, অবশ্যই মাথায় রাখলা। এখন চলে যাচ্ছে আমরা কিভাবে ফর্ম ফরমেশনটা গঠন করব। এই যে দেখো প্রথমে আমি তারিখ দিব, তারিখ দেওয়ার পরে হেড টিচার বা হেডমাস্টার বা যার কাছে লিখছি তার পদবি, তার নামটা, তার পদবি দিব এখানে, তার অ্যাড্রেস, সে কোন জায়গায় বিলং করছে সে অ্যাড্রেস আমি দিব, অ্যাড্রেস দিয়ে দিলাম। সাবজেক্ট, এখানে সাবজেক্ট কথাটা কোনোভাবেই বললাম না ভাইয়া, এই সাব এভাবে লেখা যাবে না, পুরো ফর্মটা লিখতে হবে। সাবজেক্ট উল্লেখ করলা, সব কিছু এক পাশে বাম পাশে লিখবা, sir I beg to state লিখে ফেললা, এগুলো সবাই মোটামুটি জানো। লাস্টে গিয়ে I therefore pray and hope, এরপরে দিয়ে বাদ বাকি জিনিসটা তুমি লিখে ফেললা। এগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে সেম ফরমেশন সেমভাবে লিখতে পারো। একটি সিম্পল অ্যাপ্লিকেশন মুখস্থ করে মাথায় রেখে তুমি দশ বিশ একশোটা অ্যাপ্লিকেশন তুমি কিন্তু সেম ফরমেশন মেনটেন করে লিখতে পারো। দেন লাস্টে দেখো ভাইয়া যে ইউর্স ওবিডিয়েন্টলি বা জাকিরুল আলম, এই জিনিসগুলো তোমাকে এখানে উল্লেখ করতে হবে, এবং অনেকের পক্ষে হলে on behalf of class ten eleven villagers, এই জিনিসগুলো তোমাকে উল্লেখ করতে হবে। অনেকের পক্ষে মানে অনেক সময় দেখা যায় অ্যাপ্লিকেশনটা নিজের জন্যে না, অ্যাপ্লিকেশনটা অনেকের পক্ষে। আমি নিজের জন্য, যেমন আমি যদি ফুল ফ্রি স্টুডেন্টশিপের কথা বলি বা টেস্টিমোনিয়ালের কথা বলি, এগুলো নিজের জন্যে, প্রশংসাপত্র, ফুল ফ্রি স্টুডেন্টশিপ, এগুলো নিজের জন্যে, তখন আমি ডেফিনেটলি নিজের মতো করে এতটুকু এখানে শেষ করে ফেলবো, এই যে এখানে শেষ করে ফেলবো। কিন্তু যখন আমি কোনো ক্যান্টিন রিফরমেশনের জন্য লিখি বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব প্রতিষ্ঠা করতে হবে স্কুলে বা কমন রুম ফ্যাসিলিটিস প্রতিষ্ঠা করতে হবে, এই ধরনের যখন কোনো জিনিস, বা তোমার হচ্ছে বন্যা হয়েছে, বন্যার্ত মানুষের জন্য হেল্প চাচ্ছ তুমি, নিজের জন্য না, সবার পক্ষ হয়ে তুমি নিজে লিখছো। সো অনেকের পক্ষ হয়ে তুমি যখন নিজে লিখবা তখন তোমাকে এই যে অন বিহাফ অফ এই কথাটা লিখতে হবে। On behalf of class ten eleven বা গ্রামবাসীর পক্ষে হলে ভিলেজার্স, এইটা আমরা অবশ্যই অবশ্যই ব্যবহার করা জানতে হবে। অনেকে এটা জানে না, তাই আমাদেরকে জানতে হবে পরিপূর্ণ নাম্বার আনতে হলে। আমরা তাও একটা দেখি পরিপূর্ণ অ্যাপ্লিকেশনটা, ওখানে তো ফরমেশন দেখেছি, এবার একটা এক্সাম্পলই দেখি আমরা।
তারিখ দিলাম, প্রিন্সিপালের পদবি দিলাম, কোন জায়গার প্রিন্সিপাল অ্যাড্রেসও দিয়ে দিলাম। দেন সাবজেক্ট, সাবজেক্ট কিন্তু ব্লু পেন দিয়ে লিখতে বলেছি because highlight হবে, চোখে পড়বে, সুন্দর লাগবে। মেইন কি জিনিস নিয়ে লিখতেছি এটা তো মেইন, এটা মেইন না। সো এই মেইনটা কিন্তু জিনিসটা আমাদেরকে ব্লু পেন দিয়ে হাইলাইট করে লিখতে হবে। এরপরে dear sir, I have to honour to inform you that, এগুলো তো নর্মালি আমরা জানি, এগুলো বলার কিছু নাই। আচ্ছা, এখানে ডিয়ার বলেছে, সো ডিয়ারটা আমরা না ব্যবহার করে স্যার দিয়ে শুরু করব, আমরা ডিরেক্টলি স্যার দিয়ে শুরু করব। আর এখানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল বলেছে, এখানে হবে হচ্ছে বেসিক্যালি এইটা, এইটা প্রিন্সিপাল, পি এ এল হবে, প্রধান শিক্ষক বলতে এটাকেই বোঝায়। আর এই প্রিন্সিপাল বলতে বেসিক্যালি বোঝা হচ্ছে নীতি। প্রিন্সিপাল বলতে কি বোঝায়? প্রিন্সিপাল বলতে বেসিক্যালি হচ্ছে আমাদের নীতিকে বোঝায়, পলিসিকে বোঝায়। সো পি এল ই না লিখে পি এ এল এই টার্মটা কিন্তু ব্যবহার করবা। ওকে, দেন বাকি জিনিসগুলো তুমি তো এমনিতেই জানো, ব্যাখ্যা করে দিলা। ব্যাখ্যা করার পর লাস্টে গিয়ে same I therefore kindly request you, এটা যেভাবে বলেছি সেভাবে লিখে দিলা। অ্যান্ড এই যে লাস্টে দেখো sincerely yours Muaz Khan, roll two, section B, class ten. এটা পার্সোনাল অ্যাপ্লিকেশন, নিজের জন্য লিখেছো, এজন্য অন বিহ্যাফটা আনি নাই। বাট যদি সবার পক্ষ হয়ে লিখতাম, সবার পক্ষ হয়ে তুমি এটা অ্যাপ্লিকেশন লেখা হয়তো অন বিহ্যাফ অফ এই টার্মটা আমরা ব্যবহার করতাম। আর একটা অ্যাপ্লিকেশন কতটুকু লিখবো, একটা অ্যাপ্লিকেশন আমি কতটুকু লিখবো, কতটুকু আমি উপস্থাপন করব, এইটা অনেকেরই কোয়েশ্চেন, অনেকের কোয়েশ্চেন। সো অ্যাপ্লিকেশনটা আমরা এক পেজে লিখবো, অলওয়েজ এক পেজে লিখবো। পরীক্ষার হলে টিচাররা বলবে যে নাম্বার বাড়ানোর জন্য দুই পেজ লিখো, বাট না, আমরা অ্যাপ্লিকেশন অলওয়েজ এক পেজের মধ্যে শেষ করবো ভাইয়া। এক পেজ, বাম পেজ বলো বা ডান পেজ বলো, এই জন্য বলছি কোনো সমস্যা না, এক পেজের মধ্যে শেষ করবা। ছোট করে লিখো, মূল পয়েন্টগুলো লিখো, কিন্তু এক পেজের মধ্যে লিখবা। এটা হচ্ছে আইডিয়াল। তুমি যদি রিয়েল লাইফের কথা বলো, রিয়েল লাইফের কথা কি তুমি কখনো কি ডাবল পেজ অ্যাপ্লিকেশন লিখেছো কখনো? লেখো নাই তো। নিজের জন্য চিন্তা করে দেখো তো, অলওয়েজ এক পেজ আমরা অ্যাপ্লিকেশনটা লিখি। সো রিয়েল লাইফে যেটা হয় সেটা তো পরীক্ষার খাতা লিখবো আমরা, ডাবল পেজ কেন লিখবো? নাম্বার পাওয়ার জন্যে? একদমই সেরকম করা যাবে না। টিচার যদি বলে যে ডাবল পেজ লিখো, তাহলে পরীক্ষার খাতায় বা কলেজ পরীক্ষা, স্কুল পরীক্ষা ডাবল পেজ লিখো। বাট আমার মনে হয় বোর্ড পরীক্ষাতে তুমি যদি অ্যাপ্লিকেশন এক পেজে কমপ্লিট করো, you will get the highest mark. তুমি সম্পূর্ণ পলিসি, রুলস, রেগুলেশন মেনটেন করে কিন্তু লিখেছো, ঠিক আছে? সো এই জিনিসগুলো করবা, এই জিনিসগুলো ফলো করবা। অ্যান্ড I believe যে অ্যাপ্লিকেশনে যা যা কথা বলেছি, যে যে নিয়ম নৈতিকতা বলেছি, যে তিনটা জিনিস বলেছি, কন্ট্রাকশন ব্যবহার করবা না, ইডিয়মস ব্যবহার করবা না, এবং সাবজেক্ট ব্যতীত কোনো সেন্টেন্স লিখবা না, এই তিনটা জিনিস সহ বাদ বাকি নিয়মগুলো ফলো করবা। ফাহাদ ভাইয়া যে যে কথাগুলো বলেছে সেগুলো মেনটেন করবা এবং প্রেজেন্টেশনটা সুন্দর করে লিখলেই অ্যাপ্লিকেশনে পরিপূর্ণ মার্কস চলে আসবে। সো that's it, আজকে এতটুকুই থাকবে অ্যাপ্লিকেশন নিয়ে। নেক্সট ক্লাস আমাদের অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফাহাদ ভাইয়ের জন্য দোয়া করো। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।